বৃন্দাবনে খেলছে হোলি শ্রীমতী রাধা। যদি আয়, বৃন্দাবনে খেলছে হোলি শ্রীমতী রাধা। তোরা দেখবি যদি আয়, বৃন্দাবনে খেলছে হোলি শ্রীমতী রাধা। শ্রীমতী রাধা, শ্রীমতী রাধা, বৃন্দাবনে খেলছে হোলি শ্রীমতী রাধা। তোরা দেখবি যদি আয়, বৃন্দাবনে খেলছে হোলি শ্রীমতী রাধা।
এই অনুষ্ঠান সম্পর্কে বিষয়টা জানতে চাই।
আমরা দীর্ঘ বছর ধরে বসন্ত উৎসব উদযাপন করে আসছি, আর আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্যই হচ্ছে ফুল দিয়ে দোল উৎসব, অর্থাৎ যেখানে কোনো ধরনের রঙের ব্যবহার করা হয় না, সম্পূর্ণভাবে আবির বর্জিত একটা অনুষ্ঠান ফুল দিয়ে দোল উৎসব। আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে সবাই যেন স্বচ্ছন্দে এই উৎসবে সামিল হতে পারে, কারণ আমরা অনেক সময় দেখেছি যেখানে রঙের ব্যবহার হয় তখন অনেক সময় একটা অস্বস্তিকর বা অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি হয়ে থাকে। তো যখন এই ফুলের ব্যবহার হয়ে থাকে কোনো ধরনেরই সেটা হয় না, এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হয় না, সবাই একদম স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দে মাতোয়ারা হয়ে উঠতে পারে এই অনুষ্ঠানে। বা অনেকের কোনো কি বলে যে স্কিন ডিজিজ যেটাকে বলে সেটাও হয়তো থাকতে পারে, অ্যালার্জির প্রবলেম যেটা রঙের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে, বাজারে খুব একটা ভালো রং পাওয়া যায় না, কিন্তু আমাদের গাঁদা ফুলই বেশি ব্যবহার করা হয় এবং পরিবেশটা দেখতেও খুব সুন্দর হয়ে ওঠে যখন গানের সাথে সবাই, যত দর্শক শ্রোতা থাকেন সবাই এই নৃত্যানুষ্ঠানে মেতে ওঠেন ফুল উড়িয়ে। তো আমাদের বিশেষত্ব এটাই যে আমাদের ফুলের উৎসব, কোনো ধরনের আবির নেই। আর এটা আমাদের খুবই গর্বের, বলতে গর্ব হয় যে বছর বছর আমাদের সংগঠন বা শিল্পীদের সংখ্যা বাড়ছে, ওনারা সবাই নিজে থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনাদের কি এবছর অনুষ্ঠান হচ্ছে না, বা হলে কখন হচ্ছে, কোথায় হচ্ছে। নিজে থেকে ওদের খুব আগ্রহ। আর ওরা সবসময় বলেন যে এই যে ফুল দিয়ে দোল উৎসব আমাদের ভীষণ ভালো লাগে, তাই আমরা নিজে থেকে আপনাদের সাথে যোগ দিতে চাই। এটাই। তো সবার কাছে অনুরোধ থাকবে, আগামী বছর আপনারাও সবাই আমাদের সাথে অংশগ্রহণ করবেন এই ফুল দিয়ে দোল উৎসবে। ধন্যবাদ।
শান্তিনিকেতনের সাথে একটা বৈচিত্র্য আমরা খুঁজে পেয়েছি এখানে, সেই বিষয়টা কিভাবে মাথায় আসে?
তো আমরা জানি বাঙালির দোল উৎসব মানেই হচ্ছে শান্তিনিকেতন, আর বসন্ত উৎসব রবি ঠাকুর ছাড়া কখনোই সেটা পরিপূর্ণ হতে পারে না। তো অনেক বাঙালি ছুটে যান এই দোল উৎসবে শান্তিনিকেতনে। তো আমাদের পক্ষে তো আর সবসময় এটা সম্ভব হয়ে ওঠে না যে বছর বছর আমরা শান্তিনিকেতনে ছুটে যাব। তো আমরা এটাই চাই যেন প্রকৃতির মধ্যে এই উৎসবটা আমরা উদযাপন করতে পারি। তাই একটা খোলা জায়গার মধ্যে এটা করা হচ্ছে। কোনো ধরনের আমরা ভবন বা মল টল কোনো কোথাও করছি না, এই নর্মাল স্কুল প্রাঙ্গণেই করছি, যেন আমরা খোলা মাঠে, আকাশের নিচে, গাছের মধ্যে আমরা এটা করতে পারি। আর আমরা এখানে যদিও পলাশ ফুলের গাছ নেই, তাও আমরা মাঠের মধ্যে কিছু পলাশ ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যেন সেই ভাবটা আমাদের মধ্যে জেগে ওঠে। এটাই।